মতো একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারি, তাহলে খুব সহজ নির্বাচন হবে। কারণ দেশের মানুষ গত সতেরো বছর দেখেছে, আসলে পঞ্চাশ বছর ধরে দেখছে এই দেশের রাজনীতিতে কার কি অবস্থান, কোন দলের কি অবস্থান। এবং রাজনীতিটা ওই যে বলছে না যে জিয়াউর রহমান যেটা বলছিল যে I will make difficult politics, ওটা এই কারণেই যে রাজনীতি খালি মুখে বলা বা টাকা পয়সা জোগাড় করে ভোট কিনে নিলাম সেটাই রাজনীতি, সেই রাজনীতি চলবে না। যেটা জিয়াউর রহমান সাহেব প্রমাণ করে দিয়েছিলেন যে রাজনীতি করতে হলে জনগণের কাছে যেতে হবে, জনগণের পাশে থাকতে হবে, রাজনীতি করতে হলে জনগণের ভোটে নির্বাচিত হতে হবে, চুরি বাটপাড়ি করা যাবে না, জবরদখল করা যাবে না। রাজনীতিতে তিনি সেই অবস্থাটা ফিরে আনছিলেন। গত ষোলো সতেরো বছরে হাসিনা আবার সেটাকে শেষ করে দিছে। শেষ করে দেওয়া মানে কি, বিরাজনীতিকরণ করছে, অর্থাৎ রাজনীতিটাই ছিল না। রাজনীতিকে যদি ফিরে আনতে হয় তাহলে রাজনীতিবিদদের কাছে সহজ হবে, আর যারা রাজনীতিটাকে ব্যবসা হিসাবে নিয়েছেন তাদের কাছে রাজনীতিটা কঠিন হবে। এটা কিন্তু পরিষ্কার বুঝতে হবে আমার, যে আমি যদি রাজনীতিটা করতে চাই এবং জনগণের জন্য রাজনীতি করতে চাই, তাহলে আমার কাছে রাজনীতিটা সহজ। আর যদি পূর্বের ওই রকম জনগণের কাছে যাব না, এই গ্রামে যাব না, ঢাকা শহরে বসে থেকে এমপিগিরি চালাবো, ওই রাজনীতি হবে না, যেটা জিয়াউর রহমান সাহেব বন্ধ করেছিলেন। জিয়াউর রহমান বন্ধ করেছিলেন। একটা রাষ্ট্রপতি যখন বুক পানিতে হাঁটে তখন সেই এলাকার প্রশাসন, ডিসি বলি, এসপি বলি, এমপি বলি, মন্ত্রী বলি, কোনো নেতা বলি, তখন আর রাস্তায় দাঁড়ায়া দেখার সুযোগ নাই, তাহলে তো তার চাকরি নাই, চাকরি নাই, তাকেও সেই বুক পানিতে নামতে হয়েছে। অর্থাৎ প্রশাসনকে জনগণের কাছে নিয়ে যাওয়া, যে কারণে জনগণের সংকটটাকে জিয়াউর রহমান যেভাবে বুঝেছেন, একটা দীর্ঘদিনের রাজনৈতিক নেতা হওয়া সত্ত্বেও শেখ মুজিব সেভাবে বুঝতে পারেনি। এটা বাস্তব।
আপনি যখন একটা শিক্ষকদের মাঝে না যাবেন, তাদের সাথে না বসবেন, শিক্ষকদের মনোভাব, শিক্ষকদের অবস্থাটা আপনি বুঝবেন কিভাবে? আপনি কৃষকের কাছে যখন না যাবেন, একটা সাধারণ কৃষকের ঘরে যখন যায় না বসবেন, তখন তো আপনি বুঝতে পারবেন না। এই কারণে জিয়াউর রহমান রাজনীতিটাকে একেবারে মানুষের দ্বার গোড়ায় নিয়ে গেছিলেন এবং সেই কারণে তিনি সেই সমস্যার সমাধানও দিতে সক্ষম হয়েছিলেন। সক্ষম হয়েছিলেন বলেই কিভাবে হয়েছে, একটা গ্রামে গেছেন, গ্রামে হাঁটতেছেন, হঠাৎ যে একটা উঠানে বসলেন, বসার পরে সেখানে একটা পানি চাইলেন, তখন ওই বাড়ির কেউ হয়তো কোনো একটা ভাঙাচোরা গ্লাসে দৌড়ে একটা পানি এনে দিল। তখন প্রেসিডেন্ট সাহেব বললেন যে আমি রাষ্ট্রের প্রেসিডেন্ট, আজকে যদি আপনার এখানে ডাব গাছ থাকতো তাহলে আপনি আমাকে একটা ডাব কেটে দিতে পারতেন, তাহলে এই ডাবটা আমিও যেমনি তুষ্ট হতাম, বাকি ডাব আপনি বিক্রিও করতে পারতেন। আমি প্রেসিডেন্ট এখানে, আমি এখানে আসছি, যদি আপনার দুইটা গাভী থাকতো তাহলে তো আপনি দুধ নিয়ে একটা আমাকে একটু গরম করে দিতে পারতেন, আপনার পরিবার পরিজনও চলতো এবং এই গাভীর দুধ বিক্রি করে আপনি স্বাবলম্বী হতেন। আপনার যে উঠান, এটার উঠানে দুই সাইডে যদি আপনি শাকসবজি লাগান, তাহলে এই শাকসবজি আপনি নিজেও খেতে পারবেন, এটাকে বিক্রিও করতে পারবেন। অর্থাৎ এইভাবে তিনি জনগণের কাছাকাছি যে জনগণকে উদ্বুদ্ধ করেছেন, উদ্বুদ্ধ করেছেন বলেই যেটা আমরা পারি নাই, স্বাধীনতার পরে আওয়ামী লীগ পারে নাই, শেখ মুজিব সমস্ত মিল ইন্ডাস্ট্রি জাতীয়করণ করে দিয়েছিল। জাতীয়করণ করে সেখানে অ্যাডমিনিস্ট্রেটর বসাইছিল আওয়ামী লীগের লোকজনদের, তারা সেই মিল ইন্ডাস্ট্রির নাট বল্টু পর্যন্ত বেচা খায় ফেলছে। আর জিয়াউর রহমান এসে সেই মিল ইন্ডাস্ট্রি তিনি চালু করছেন, এক শিফট না, দুই শিফট না, তিন শিফট তিনি চালু করছেন। জিয়াউর রহমান আসার আগে এই দেশের মানুষ ছিল একটা আপদ, একটা বিপদ। একটা ফ্যামিলিতে পাঁচজন সাতজন ফ্যামিলি মেম্বার থাকলে মাথায় হাত পড়তো কিভাবে চলবে। কিন্তু জিয়াউর রহমান আসার পরে এই জনগণ, জনসংখ্যা যে একটা আপদ ছিল, বিপদ ছিল, আগে জনসংখ্যা কমানোর জন্য কত ফ্যামিলি প্ল্যানিং করতে হতো, কিন্তু এই জনসংখ্যাকে তিনি জনসম্পদে রূপান্তরিত করেছেন।
কারণ আল্লাহ বলছে, আমি জন্ম দিছি, তার দুইটা হাতও দিছি, তার মাথাও দিছি, তার চোখ তার সবই আছে, তার খাদ্য সংস্থান সে নিজেই করে নিতে পারবে। কিন্তু আগে সেটা সে খাদ্যের সে কর্মের সুযোগ ছিল না। জিয়াউর রহমান তাদেরকে কর্মের সুযোগ করে দিয়েছেন, বিদেশে পাঠিয়েছেন, সৌদি আরব গিয়েছেন, সেখানে বলেছেন যে সৌদি বাদশাহ বলছে আপনার কি দরকার, কি চান? বলে আমি কিছু চাই না, আপনার এখানে অনেক কাজের সুযোগ আছে এবং আমার এখানে অনেক বেকার মানুষ আছে, আপনি তাদেরকে যদি কর্মের সংস্থান করেন আপনারও লাভ হবে, আমার এই জনগণেরও লাভ হবে। অর্থাৎ প্রত্যেকটা জিনিসে প্রত্যেকটা বিষয় তিনি সে জায়গায় যেতে পেরেছিলেন। তো সেই কারণেই বলবো আজকে বিএনপি এই কারণে এখনো জনপ্রিয়। জিয়ার জিয়ার যে সম্পদ গড়ে গেছে সেই সম্পদ ভাঙায় এখনো খাইতেছি আমরা। জিয়া রহমানের যে অ্যাসেট, যে অ্যাসেটকে ভাঙায় এখনো আমরা চলতেছি। তা আমরা যারা জিয়ার সৈনিক হিসাবে নিজেদেরকে দাবি করি, আমি বলি জিয়ার সৈনিক হওয়া অত সহজ না। রুমা কথা বন্ধ করো। এইখানে জিয়ার সৈনিক হওয়া অত সহজ না। জিয়ার সৈনিক হইতে হইলে জিয়াকে ফলো করতে হয়। জিয়া কি ছিলেন, জিয়া কি খাইতেন, জিয়া কেমনভাবে চলতেন, জিয়ার স্যুটকোট কয়টা ছিল, জিয়ার গাড়ি কয়টা ছিল, জিয়াউর রহমান মারা যাওয়ার সময় তার ব্যাংক ব্যালেন্স কি ছিল, জিয়াউর রহমান মারা যাওয়ার সময় তার কয়টা বাড়ি ছিল, এগুলোকে ফলো করতে হবে। রাজনীতির নেতা হওয়া বড় কষ্ট। জিয়াউর রহমান পুঁজি করে গেছে, ওই ব্যাংকের পুঁজি বানায় নাই, ওই জনগণের মনের মধ্যে যে জিয়াকে গাইতে গেছে সেটাই হলো পুঁজি, সেটাই হলো আসল পুঁজি। তো সেই কারণেই রাজনীতিতে সততা বলতে সবচেয়ে বড় যেটা, সততা দরকার, সৎ থাকতে হবে, এটা হলো প্রধান। যদি আমি সৎ হতে পারি, নির্লোভ হতে পারি, তাহলে স্বাভাবিকভাবেই মানুষ আমাকে, আরে ভাই সবাই কি এমপি মন্ত্রী হইতে হবে, সবাই কি বড় ব্যবসায়ী হইতে হবে, সবাই সব কিছু হইতে হবে? তা নেতারাই যদি সব খায়, কর্মীরা সাধারণ জনগণ কি খাবে? আওয়ামী লীগের আমলে তো সব খালি ওই ওই শেখ হাসিনাই খাইছে, তার পরিবাররাই খাইছে, যাদের এমপি মন্ত্রী বানাইছে, কাউন্সিলর বানাইছে, তারাই খাইছে। কিন্তু নিয়মটা হলো, আমরা যদি ধর্মও ফলো করি, যে নিয়মটা হলো আগে কর্মীরা খাবে, জনগণ খাবে, তারপর আমি খাবো।
তা রাজনীতিতে এই বিষয়টা ফিরে আনতে হবে। জিয়াউর রহমান ওই যে বললাম কোনো সম্পদ রেখা যায় নাই, কিন্তু তাই বলে তার বউ তার সন্তানরা না খায় মারা যায় নাই। তার ঘরের বউ তিনবারের প্রধানমন্ত্রী হয়েছে ওই জিয়া রহমানের কারণে। এবং ইনশাআল্লাহ আগামীতে তার ছেলে তারেক রহমান সেও বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। এই জন্য রাজনীতিটাকে স্বচ্ছতার মধ্যে আমাদেরকে নিয়ে আসতে হবে। তা আমি আপনাদের কাছে বলতে পারি যে আমি একজন রাজনৈতিক কর্মী, এই দেশের জন্য যুদ্ধ করছি, যুদ্ধের আগে রাজনীতি আন্দোলন করছি, যুদ্ধের পরবর্তী সময় থেকে এখন পর্যন্ত এই আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করতেছি। তো সেই কারণে আসি জনগণের সাথে। আমার এক প্রিন্সিপাল বলছেন যে আমার কিছু কথা, তা আমি ভাই সাধারণ মানুষ, আমি অত কিছু না। তবে আবার আরেকটাও বলি, আমি একজন কিন্তু শিক্ষকও, এটা আপনারা অনেকে জানেন না। তো স্বাধীনতার পরে নিজে আমি, কারণ আমার যখন প্রাইমারি স্কুলে পড়ি তখন আমার এক শিক্ষক বলছিল যে খুব তো ই করো, জীবনে যদি কোনো সুযোগ পাও তাহলে প্রাইমারি স্কুলে কিছুদিন শিক্ষকতা করে দেখো যে কষ্টটা কি। এই জন্য স্বাধীনতার পরে নিজে প্রাইমারি স্কুল করছি এবং সেই প্রাইমারি স্কুলের হেড